শুরু।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এই সময় শুভেচ্ছা অভিনন্দন দেওয়াটা আমার বোকামি হবে, কারণ পুরো দেশ আজকে ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাঙা থেকে গতকাল গতকালকে থেকে আজ পর্যন্ত আমার কাছে যে নগদ অর্থ এসেছে তার পরিমাণ দুই লাখ প্লাস। আলহামদুলিল্লাহ দুই লাখ টাকা মানে আমার কাছে নগদ, এবং অনেক এখন অনেক টিম আছে যাদের কাছে আমাদের অর্থ রয়েছে। আমার কাছে এ পর্যন্ত পৌঁছেছে দুই লাখ প্লাস। এবং এই খাদ্য সামগ্রী, প্রিয় ভাঙ্গাবাসী, আপনাদের নিকট একটা অনুরোধ থাকবে, যদি আপনারা পারেন আপনাদের পুরাতন যে কাপড়গুলো রয়েছে, আপনারা যদি চান যে কাপড়গুলো ব্যবহারযোগ্য এমন কাপড়গুলো আপনারা আমাদেরকে দিতে পারেন। আপনাদের এই কাপড়গুলো আমরা ফেনী ফেনী কুমিল্লাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি এই শুকনো খাবার যেগুলো সেখানে প্রয়োজন, যদি কেউ চান স্বেচ্ছায় আমাদের কেএম কলেজ পার আমাদের এই খাবারগুলো সংগ্রহ করা হচ্ছে, আপনারা যদি কেউ চান স্বেচ্ছায় এখানে আমাদের আমাদেরকে দিতে পারেন। এবং এবং বাচ্চাদের যদি কেউ জামা কাপড় আছে, যেগুলো বাচ্চাদের অনেকের হয়তো শিশু সময় অনেক জামা কাপড় কেনেন, অনেক বাচ্চার অনেক জামা কাপড় কেনেন, কিন্তু পরবর্তীতে সে বড় হয়ে যাওয়ার কারণে ওই নতুন জামাগুলো ওইভাবে থেকে যায়। যদি সেই জামা কাপড়গুলো আপনারা আমাদেরকে কেউ চান যে দিবেন, তাহলে সেই জামা কাপড়গুলো আমরা পৌঁছে দিতে পারি। এই জন্য আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনারা সবাই আপনাদের যার যার স্থান থেকে যে যেভাবে পারেন এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। এবং আজকের আপডেট আপনাদেরকে জানাচ্ছি, আমাদের আমার কাছে অর্থাৎ আমার টিম মেম্বার বাদ শুধু আমার কাছে প্রায় দুই লাখ প্লাস টাকা এসেছে, যে বিকাশ এবং নগদ যেগুলো আমার কাছে আছে দেশ বিদেশ থেকে প্রবাসী, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যারা তাদের রক্ত পানি করা টাকা দিয়ে এই দেশের দুর্যোগময় মুহূর্ত বন্যার সময়ে আপনারা যারা সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আপনারা যারা দেশে রয়েছেন তাদেরকেও বলছি, আপনারা যারা স্বেচ্ছাশ্রমে আমাদের সাথে কাজ করতে চান, ইনশাল্লাহ আগামীকালকে আমাদের টিম এই ভাঙা থেকে আমরা ইনশাল্লাহ ফেনীর উদ্দেশ্যে রওনা হব। যদি কেউ যেতে চান নিজ খরচে, যার যার যত স্বেচ্ছাসেবী যাবেন তার নিজের খরচ, থাকা খাওয়া তার নিজের বহন করতে হবে। এরকম যদি কেউ থাকেন যে না আমি নিজের খেয়ে নিজের পরে আমি সেখানে স্বেচ্ছায় কাজ করবো, তাহলে আমরা তিন দিনের জন্য অর্থাৎ আগামীকালকে সন্ধ্যায় আমরা রওনা দেবো, আল্লাহ বাঁচাইলে আগামীকালকে সন্ধ্যায় রওনা দেবো, অর্থাৎ আগামীকালকে শনিবার শনিবার সন্ধ্যা যাবো, রবিবার, সোমবার, মঙ্গলবার সন্ধ্যায় ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে আবার আমরা ব্যাক করবো। এই জন্য আপনাদের নিকট অনুরোধ থাকবে, যদি কেউ স্বেচ্ছায় যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কয়েকটা নাম্বার দিব, এই নাম্বার এই আমার যে নাম্বার আছে সরাসরি নাম্বারে ফোন করবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কেউ কিছু বলবো? ধন্যবাদ। কিছু বলবেন ভাই? পবিত্র বলো কিছু, বলো ভাই, কিছু বললে বলো, ইয়া বলো।
শরীফুল বলেন।
বলো।
আসসালামু আলাইকুম। আসলে এখানে বলার কিছু নাই, আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশ বর্তমানে যে একটা দুর্যোগ, বন্যায় যে একটা খারাপ অবস্থায় যাচ্ছে, তো আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করতেছি যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো এখনও অনুরোধ, যারা দেশে বিদেশে যারা যেখানে আছেন, মানে আপনারা মানে সবাই আমরা সম্মিলিতভাবে এই দুর্যোগ মোকাবেলা করতে পারি, আমাদের যে ভাই ব্রাদার, ছোট বাচ্চারা বা যারা বিপদ আছে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, এই দুর্যোগ মোকাবেলা করে আমরা আগের বাংলাদেশে ফিরে যেতে পারি এবং আমরা নতুন একটা বাংলাদেশ সবাই মিলে মানে গঠন করতে পারি। ধন্যবাদ।